হ্যালো, আবার অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে। আজকে ওয়েদারটা একটু গরম, তো আমরা সবাই মিলে চলে আসলাম দুপুরবেলা লাঞ্চ করতে। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের দেখাবোই। আর ওয়েদারটা দেখো কি থেকে কি হয়ে গেল। ওয়েদারটাও এখন প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিজেকে চেঞ্জ করছে, কখনো রোদ্দুর তো কখনো বৃষ্টি। আমরা চলে আসলাম হীরক রাজার দেশে, পুরোটাই বাঙালিয়ানার ছোঁয়া। আর হীরক রাজার দেশে মুভিটা তো তোমরা সবাই দেখে থাকবে, একটা লেজেন্ডারি মুভি। তো পুরো থিমটাই কিন্তু এই মুভির থিমেই করা হয়েছে। ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্সটা। মাঝে মধ্যে কিন্তু এরকম একটু জায়গায় গেলে মনেরও তৃপ্তি, সাথে পেটেরও তৃপ্তি। এরপর আসি এর খাওয়া দাওয়ায়। এর খাওয়া দাওয়া হচ্ছে একদম টপ নচ, ভীষণ সুন্দর পরিবেশনা থেকে শুরু করে খাবার টেস্ট সবেতেই। আমি নিয়েছিলাম ভেজ থালি, ভাত, লেবু, লঙ্কা, ঝুরি আলু ভাজা, শুক্তো, ডাল, পোস্ত, চাটনি, পাঁপড় ভেজ থালির মধ্যে ছিল। এছাড়া আরও অনেক রকমেরই মেনু ছিল। খাওয়ার টেস্ট নিয়ে কোনো কথা নেই, আর পরিবেশনটা তো দেখতেই পাচ্ছ।